সারা রাজ্য জুড়ে চালু হয়েছে 10,000 টাকা ও 30,000 টাকা পেয়ে যাবেন তিনটে কাগজ জমা দিলে। বয়স 18 থেকে 50 হলে সরাসরি অফিসে গিয়ে আবেদন করেই আপনারা এই 10,000 টাকা ও 30,000 টাকা নিতে পারবেন। তো কাগজপত্র অবশ্যই রেডি করে রাখুন। কী কী কাগজপত্র লাগবে, কোথায় গিয়ে যোগাযোগ করবেন, যদি আপনিও এই 10,000 টাকা ও 30,000 টাকা নিতে চাইছেন তাহলে ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। সারা রাজ্য জুড়ে কিন্তু চালু হয়ে গেছে। তো যদি আপনি আবেদন করতে চাইছেন ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, পরিবারের সঙ্গে বন্ধুর সঙ্গে শেয়ার করে তাদের জানানোর চেষ্টা করবেন। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে সরকারের তরফে যেন মহিলারা স্বনির্ভর হতে পারে সেই লক্ষ্যেই রাজ্যের প্রত্যেক মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে নানান স্কিম ও নানা রকমের পদক্ষেপ নিয়েছে সরকার। ব্যক্তিগত ঋণের মাধ্যমে মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্য নিয়েছে সরকার। এই প্রকল্পের নাম মহিলা সমৃদ্ধি যোজনা। এই লোনে 10,000 টাকা পর্যন্ত মকুব করে সরকার, অর্থাৎ ভর্তুকি দিচ্ছে সরকার। আপনি যে লোন নেবেন সেখান থেকে 10,000 টাকা সরাসরি লোন মকুব করে দেওয়া হবে। সেই ফ্যাসিলিটিটা কিন্তু মহিলাদের জন্য রয়েছে। তো যদি আপনি একজন মহিলা হয়ে থাকেন বা আপনার পরিবার তো অবশ্যই রয়েছে, তাহলে আপনাদের জন্য কিন্তু গুড নিউজ। কীভাবে আবেদন করবেন? এখান থেকে লোন নিয়ে মহিলারা ব্যবসা শুরু বা পশুপালনের মতো একাধিক রোজগারের পথ বেছে নিচ্ছেন। এই প্রকল্পে কম সুদের লোনের সাথে সাথে মিলবে সরকারি সাবসিডির ও সুবিধে। মহিলা সমৃদ্ধি যোজনা অ্যাপ্লাই করার জন্য নিম্নে বিস্তারিত আলোচনা করা হলো। তো এই মহিলা সমৃদ্ধি যোজনা আপনারা সরাসরি যদি আবেদন করেন সেক্ষেত্রে আপনাকে যে লোন দেওয়া হবে 30,000 টাকা, সেখান থেকে কিন্তু 10,000 টাকা সাবসিডি রয়েছে। অর্থাৎ এক কথায় লোন মুকুব করে দেওয়া হবে 10,000 টাকা, বাকি টাকা ফিরিয়ে দিতে হবে। 30,000 টাকার লোন মহিলা সমৃদ্ধি যোজনা মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে মহিলা সমৃদ্ধি যোজনা চালু করেছে। এই যোজনার জন্য কিন্তু সরাসরি অফিসে গিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। মহিলা সমৃদ্ধি যোজনা প্রকল্পের প্রাথমিক যোগ্যতা বার্ষিক পারিবারিক আয় সর্বাধিক 1.5 লক্ষ টাকা, বয়স 18 থেকে 50 বছরের মধ্যে হতে হবে। ঠিক আছে, সর্বাধিক 1.5 লক্ষ টাকা আপনার পরিবারের আয় হতে হবে এবং বয়সটা 18 থেকে 50 বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এই প্রকল্পে কী কী সুবিধা পাওয়া যাবে? প্রকল্পে আপনাদেরকে সর্বাধিক 30,000 টাকা পর্যন্ত লোন দেওয়া হবে। ঠিক আছে, সর্বোচ্চ 30,000 টাকা পর্যন্ত আপনি লোন নিতে পারবেন। এবার এই লোনে কিন্তু ভর্তুকি দেওয়া হয়। প্রকল্পের যে আপনাদের টাকা দেওয়া হবে, এই যে 30,000 টাকা দেওয়া হচ্ছে তার 50% সর্বোচ্চ 10,000 টাকা। ঠিক আছে, তো 50% হিসাবে কিন্তু 15,000 টাকা হয় 50% হিসাবে, কিন্তু 50% হিসাবে সর্বোচ্চ 10,000 টাকা দেওয়া হবে। তো এক্ষেত্রে 30,000 টাকা লোন নিলে আপনি 10,000 টাকা ছাড় পেয়ে যাবেন, সরকারের তরফে ভর্তুকি আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। ঠিক আছে, মেয়াদের ঋণ ভর্তুকি বিবেচনার পরে প্রকল্পের বাকি ব্যয়। ঠিক আছে, অর্থাৎ আপনি যে 30,000 টাকা নিচ্ছেন সেখান থেকে 10,000 টাকা সরকার তো আপনাকে ভর্তুকি হিসেবে দিয়ে দেবে। এবার রইল বাকি কত? 20,000 টাকা। তো সেই 20,000 টাকা কিন্তু আপনাকে সরকারকে ফিরিয়ে দিতে হবে খুব কম সুদে। সুদের হার কত দেখুন, মাত্র 3 থেকে 4% সুদে আপনাকে 12টি সমান কিস্তিতে কিন্তু ফিরিয়ে দিতে হবে। ঠিক আছে, আসল আর সুদ মিলিয়ে কিন্তু আপনাদেরকে সেই টাকা ফিরিয়ে দিতে হবে। ঠিক আছে, সুদটা দেখতে পাচ্ছেন একেবারেই কিন্তু কম, 3 থেকে 4% মাত্র। আবেদন একক বা গোষ্ঠী উভয়ই করতে পারবেন। আপনাদের যে স্বনির্ভর গোষ্ঠীর দল রয়েছে তারা সবাই মিলে আবেদন করতে পারবেন বা আপনি নিজে একাও কিন্তু আবেদন করতে পারবেন। কিভাবে এবং কোথায় যোগাযোগ করতে হবে দেখুন, কিভাবে এবং কোথায় আবেদন করতে হবে মহিলা সমৃদ্ধি যোজনায় অ্যাপ্লাই করার জন্য।
ব্লক অফিসের এসসি এসটি ও ওবিসি বিভাগে আপনাদের আবেদন করতে হবে। তো এখান থেকে বুঝতে পারছেন ব্লক অফিসে গিয়ে আপনাদের যোগাযোগ করতে হবে। আবেদনপত্র 3 পুরুষের কমিটির অনুমোদনের পরে কলকাতায় অনুমোদনের জন্য পাঠানো হবে, ঠিক আছে। তো ব্লক অফিসে গিয়ে কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে। কী কী ডকুমেন্ট লাগবে? আইএফএসসি কোডযুক্ত একটা ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে, আধার কার্ড থাকতে হবে, তপশিলি জাতির সার্টিফিকেট বাধ্যতামূলক নয়, না থাকলেও চলবে। যদি না থাকে তাহলে আপনি সেই সার্টিফিকেট চেয়ারম্যান, পৌরসভা বা সভাপতি বা পঞ্চায়েত সমিতি এখান থেকে কিন্তু আপনি নিলে সেই সার্টিফিকেটও কিন্তু যোগ্য বলে বিবেচিত হবে, ঠিক আছে। এরপর নন জুডিশিয়ালের স্ট্যাম্প পেপার একটা 10 টাকা মূল্যের, সেটা আপনাদের সঙ্গে দিতে হবে। তো এই সমস্ত ডকুমেন্ট নিয়ে কিন্তু আপনি সরাসরি কোথায় যেতে হবে, ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে, ঠিক আছে। তো সেখান থেকে কিন্তু আপনাদেরকে সমস্ত কিছু করে দেওয়া হবে। এই সমস্ত ডকুমেন্ট নিয়ে আপনি চলে যেতে পারবেন এবং অবশ্যই আপনাকে মহিলা হতে হবে, স্বনির্ভর গোষ্ঠীর দলে যদি আপনার নাম থাকে তাহলে কিন্তু এই 30,000 টাকা লোন পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু 10,000 টাকা আপনাদের সরকার ভর্তুকি দিয়ে থাকে, অর্থাৎ মকুব করে দেয়। তো সেই টাকা তারপর যে বাকি যে টাকাটা রয়েছে 3 থেকে 4% সুদে আপনাদের ফিরিয়ে দিতে হবে। তো এটা ছিল আপনাদের জন্য সবথেকে বেস্ট একটা অপশন যা আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার, তার জন্য এই ভিডিও। যদি এখান থেকে কিছু জানা থাকে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো বা ডেডিকেটেড ভিডিও আপনাদের জন্য বানিয়ে দেবো।